ও ও তো শুনে গেছেন বিয়ে বাড়ির ঘটনা। ছিপি খুলে দে না প্লেটেতে, সবাই খাবে চেটে চেটে। তো লক্ষ্য করবেন, লালন ভাইয়ের এবং বিশেষ করে কমিটি ভাইদের ফরমাইশ ছিল সব পুরনো গাওয়ার জন্য। তো লক্ষ্য করবেন, একটি নতুন গান আপনাদের কাছে রাখবো, মানে আপনাদের এই গদিতে সাবির কাল সাপের এগেনস্টে প্রথম গাইবো। তো এক দেশে এক যুবক ছিল,
ও যুবক ছিল, যুবক।
তো এক দেশে এক যুবক ছিল, ও গো মেয়ে ভোগী স্বভাব তার, আর মেয়ে দেখলেই সে করতো নিজের নিয়ত খারাপ। এক দেশে একটি যুবক ছিল, মেয়ে ভোগী স্বভাব তার, আর ভালো মেয়ে দেখিলে নিয়ত খারাপ হতো তার। তো লক্ষ্য করবে, তো পর পর চারটি বিয়ে,
চারটে একসাথে।
তো পর পর চারটে বিয়ে করেও তার স্বাদ মিটল না। আবার একটি বিয়ে করার ফন্দি চালাই শোনো না। তো যেখানেই যেত নিজেকে সে আই বুড়ো বলে দিত, আর 4-6 মাস থেকেই সে তা বিয়ে করে বসিত। কেননা 4-6 মাস কোনো জায়গায় আস্থানা গেড়ে নিত, বলতো আমি আইবুড়ো ছেলে, সেখানে বিয়ে করে নিত। চারটে এইভাবে করেছে। তো লক্ষ্য করবেন, তো 2-4 মাস জামাই হয়ে সেখানে থাকার পরে আর ফন্দি ফিকির করে ছেলে পালাতো বউকে ছেড়ে। হ্যালো সাবিরজি, সেই বিয়ে বাড়ির ঘটনা, যেখানে ছিপি খুলে ঢেলে দে না পেলেটেতে খাবে সবাই চেটে চেটে, জিভ শুকনো হয়ে গেছে, জিভে আর রস নেই। তো এইভাবে চারটে মেয়ের জীবন নষ্ট করিয়া আবার সে তৈরি হলো 5 নম্বর বিয়ের লাগিয়া। তো নতুন এক জায়গাতে গিয়ে কাজ হাসিল করে নিল, আর মেয়ে দেখে দিন করিয়া বর সেজে বসে গেল। তো এইদিকে তো ধুমধামের সাজে বিয়ের আয়োজন চলেছে, আর ওইদিকে তে খবর পেয়ে চারটি বউ হাজির হয়েছে। চারজনাই বলতে থাকে এ বিয়ে হতে পারে না, আর ইনি হলো আমার স্বামী, তোমরা সবাই শোনো না। তো হট্টগোল বেঁধে গেল তখন সেই বিয়ে বাড়িতে, আর চারিদিকে চার চারটি বউ ঘিরে ধারাই সেই খানেতে। 5 নম্বর বিয়ে করার জন্য যখন বসেছে তখন চারদিক থেকে চারটি বউ এসে ঘিরে ধরেছে। এ বলছে এটা আমার স্বামী, ও বলছে এটা আমার স্বামী। তো লক্ষ্য করবেন লেখক লিখছেন কি, তো লম্পটের আসল তো লম্পটের আসল রাজ ফাঁস হওয়ার সাথে সাথে আর নতুন কনে বলতে থাকে একটি লাঠি নিয়ে হাতে। কি কথা? আমার ইচ্ছে করছে, হ্যালো, সেই মেয়েটি বলছে, আমার ইচ্ছে করছে পালিশ করতে, আমার ইচ্ছে করছে পালিশ করতে, পালিশ তোকেই করব।
কি বলছে?
দেখুন, আমি বলে গেছিলাম তুই প্রেমের জলে ডুবে যাবি, ডুবে যাবি রে, তুই প্রেমের জলে ঢুকে যাবি, ঢুকে যাবি রে। যাই হোক, উনি তার খুব সুন্দর মানে করেছেন যে দাদা কত গভীর যে সব ঢুকে যাবে। ওর যদি বুদ্ধি থাকতো তাহলে কি আর 24 পরগনা ছেড়ে দিয়ে হাওড়ায় আসতো? 24 পরগনায় পয়সা নেই, তোমার মাথায় একটুও বুদ্ধি নেই। তাই কি বলছি, আমার ইচ্ছে করছে পালিশ করতে, পালিশ করবই করব। আমার ইচ্ছে করছে পালিশ করতে, পালিশ করবই করব। লালন ভাই, নিয়ামত ভাই, পিন্টু ভাই কোথায় গেলেন? আর মর্তুজা ভাই কোথায়? লালন ভাই কোথায়? লালন ভাই, ও লালন ভাই, कहाँ छुपे हैं आप? आइए सामने आइए, मैं आपको देखना चाहती हूँ। আমার ইচ্ছে করছে পালিশ।